রাকিব তো বারবার বলতেছে, নীল সরি বল, সরি বল। রুমেল এসে আমার কলার ধরে একটা চর মারলো। আমি আর কোনো কথা না বলে আমার হাতটা মুঠো করে পায়ের একটা রানের উপর দিলাম একটা ঘুষি। আর রুমেল তো আহ বলেই পাটা উঁচু করলো। রুমেলকে মারা দেখে ওর সাথে থাকা ছেলে পেলে আর রাহিও আসলো। আমি প্রথমের পাঁচ ছয় জনকে মারলাম, তারপর কে যে আমি পিঠে হকি স্টিক দিয়ে বাড়ি মারলো, আমি পড়ে গেলাম। তারপর রুমে এসে আমার পেটে লাথি দিতে যাবে এমন সময় আমি উঠে বসে আবার অন্য পায়ে দিলাম আর দুইটা খুশি, আর সাথে সাথে সে পড়ে গিয়ে কাতরাতে থাকে। পিছনে ফিরে দেখি তিথু আমার পিঠে হকি স্টিক দিয়ে বাড়ি মেরেছিল। আমাকে উঠতে দেখে সে হকি স্টিকটা ফেলে দিল। আমি ওটা তুলে নিলাম। তারপর সবাইকে দিলাম কয়েকটা বাড়ি, সব কয়টা চলে গেল। শুধু রোহান, তিথু সহ ওর বান্ধবী আর রুমেল ও রাহি ছাড়া সবাই চলে গেল। রোহানকেও দিয়েছি কয়েকটা। রুহি আর রুমেল চলে গেল তিতুর সাথে, কথা বলল না। যাওয়ার আগে বলে গেল যে আমাকে পরে সাইজ করবে। সেদিকে খেয়াল না করে রোহানকে ডাক দিলাম, সাথে তিথুকেও। তিথু আপু, আমি এখানে ঝগড়া করতে আসিনি, বুঝলেন?
তাহলে তুই কেন ওই মেয়েকে দিয়ে রুহানকে মার খাওয়ালি?
আগে আপনি বলেন যে তখন আপনি কেন রুহিকে মেরেছেন?
ওই রুহি কেন রুহানকে মারলো? তাই মেরেছি।
আপু, আপনি কি জানেন রোহানকে কেন সে মেরেছে?
না তো।
তাহলে কেন মারছিস তুই?
চুপ করে আছে।
আরে তোর বন্ধু রোহান ওকে টিচ করেছে, তাই ওকে মেরেছে। আর তুই তো একটা মেয়ে, তোকে কেউ টিচ করলে কি করতি বল?
চুপ করে আছে।
কি হলো, চুপ করে আছিস কেন?
সরি রুহি।
ওকে আপু।
আপু, আমি আসলে মেয়েদের অসম্মান সহ্য করতে পারি না। আপনি বলেন, আপনি আমাকে কত অপমান কত মেরেছেন, আমি কি কিছু বলেছি?
না।
আজকেও আমাকে অপমান বা মারলে কিছু বলতাম না, কিন্তু রুহিকে টিচ করার জন্যই এত কিছু হয়েছে।
কোনো কথা না বলে গিয়ে রোহানকে কষে কষে দুইটা চর মারল। আজকে থেকে রোহান, তুই আর এই ভার্সিটিতে আসবি না, আসলে তোর পা কেটে নিব।
আপু, আমাকে মাফ করে দিন।
সেদিন তোর বুদ্ধি শুনেই আমি ওই দিনের বাজে কাজ সহ আরো আগে অমন বাজে কাজ করেছি। চকলেটের প্যাকেট এর কথা বলল।
আপু, আমাকে মাফ করে দিন প্লিজ।
পারলে ভালো হয়ে যান আপু।
তোকে আমি দেখে নিব রে ক্ষেতের বাচ্চা।
বাসার ঠিকানা নিয়ে যা।
তোমার নাকি?
নীল মেহরাজ।
নীল, আমি সরি, এতদিন তোমার সাথে যা করেছি তার জন্য।
থাক আপু, আর সরি বলতে হবে না।
আজকে থেকে আমি ভালো হয়ে যাব। এতদিন বাবার ক্ষমতা দেখিয়ে সব করেছি, আর কোনো খারাপ কাজ করব না।
আচ্ছা আপু, আর যদি কোনো দোষ করে থাকি এখনই মেরে রাগ মিটান।
সরি আগের সব কিছুর জন্য। আজকে থেকে এই ভার্সিটিতে আর কোনো র্যাগিং মারামারি চলবে না।
ওকে আপু, বলে চলে আসলাম আমি, রাকিব আর রুহি। এদিকে তিথু বলছে,
যাক, এতদিনে একটা ছেলে পেলাম যে কিনা মেয়েদের এত সম্মান করে। তাকে কত অপমান করেছি, মেরেছি, তখনও কিছুই বলেনি। আর একটা মেয়েকে টিস করেছে বলে আমাকেও মেরেছে। ছেলেদের সাহস আছে বলতে হয়, বিয়ে করলে একেই করব, যে আমাকে ভয় পাবে না।
আমি বাসায় চলে আসলাম। আজকে আর ক্লাস করলাম না। রুহি আর রাকিব কই জানি গেল, মনে নাই। বাসায় এসে ফ্রেশ হয়ে খেয়ে শুয়ে শুয়ে ভাবছি, তিথু মেয়েটা দেখতে খুব সুন্দর, কিন্তু সে এত বান্দরের হাড্ডি হলো কি করে? বাপের টাকা আর ক্ষমতা থাকলে বুঝি মেয়েরা এমনই হয়। কিন্তু আজকে আমার মায়ের দেখে মনে হয় ভয় পাইছে। সে তো জানে না যে এমন পোলাপানগো মতো আরো দুই গুণকে মারতে আমার বেশি সময় লাগে না। আমার আসল পরিচয় তো আর আপনারা জানেন না, জানলে আর মারামারি করতে হতো না, এমনিতেই সব সমাধান হয়ে যেত। সে তো জানে না যে এমন পোলাপানগো মতো আরো দুই গুণকে মারতে আমার বেশি সময় লাগে না। আমার আসল পরিচয় তো আর আপনারা জানেন না, জানলে আর মারামারি করতে হতো না, এমনিতেই সব সমাধান হয়ে যেত। বিকেলে একাই চলে গেলাম ঘুরতে। পরের দিন ভার্সিটিতে গেলাম, গিয়ে মাঠের কোণে থাকা বকুল গাছের তলায় বসলাম। আজকে একাই বসে আছি। রাকিব আজকে ভার্সিটিতে আসবে না, আর ভার্সিটিতে রাকিব ছাড়া আমার আরো কোনো বন্ধু নেই। ইচ্ছে ছিল কিছু বন্ধু বানাবো, কিন্তু তা আর হয়নি। কেউ কথাই বলে না আমার সাথে, কারণ আমি যে খ্যাত আর আমার টাকা পয়সা নাই, তাই কেউ কথা বলে না। বসে বসে এসব ভাবছি, এমন সময় কে যেন বলে উঠল,
কি খবর?
আমি পাশে তাকিয়ে দেখলাম তিথু দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি তো অবাক হয়ে গেলাম। এই তো ভালো খবর। আর আপনার?
হুম, ভালো। তা একা একা বসে কেন?
তো কি করব?
তোমার সাথে যে একজন থাকতো সে কই?
রাকিবের কথা বলছেন?
হুম।
রাকিব আজকে আসবে না, কি জানি কাজ আছে।
ও, আর কোনো ফ্রেন্ড নাই তোমার?
না তো। কি মনে করে আজকে এখানে আসলেন?
এমনি আসলাম আর কি।
নাকি আজকে আপনার ফ্রেন্ডরাও আসেনি? আশেপাশে তাকিয়ে দেখলাম কেউ নাই।
না, আসলে আমি তোমার কাছে আসলাম।
কেন? আমি আপনার আবার কি করেছি?
আসলে আমি সরি।
কিসের জন্য?
আগের সব কিছুর জন্য, তোমাকে মারা, অপমানিত করা, বিশেষ করে সেই ওসব পড়ানোর।
আরে সরি বলার দরকার নেই, আমি সব ভুলে গেছি।
হুম।
আমিও সরি কালকে মারার জন্য। আসলে আমি মেয়েদেরকে টিচ করা সহ্য করতে পারি না।
বাদ দাও, আমার ফ্রেন্ড হবা?
না, আপনি আমার বড়।
তাতে কি, শুধু বন্ধুই তো হতে বলেছি। ও, বুঝতে পারছি, আমাকে এখনো ক্ষমা করনি।
আরে না, সেটা না।
তাহলে কি?
আমি দেখতে খ্যাত, হয়তো আমার সাথে মিশলে আপনার আগে বন্ধুরা আপনার সাথে নাও মিশতে পারে।
আরে সেটা আমি দেখে নেব।
ওকে, তাহলে ঠিক আছে।
ওকে চলো, আমার সব বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেই।
ওকে। তারপর সে সবার সাথে পরিচয় করিয়ে দিল। সবগুলো ক্লাস করে চলে আসলাম বাসায়। খুব ভালো লাগছে আজকে, কারণ আজকে আমি অনেকগুলো ফ্রেন্ড পাইলাম। তবে ভাবছি তিথু এত সহজে কেমনে ভালো হলো। রাকিব যা যা বলছিল তা থেকে মনে হচ্ছে যে তিথু তো এত তাড়াতাড়ি শুধরাবার নয়। তাহলে কি কোনো কারণ আছে নাকি? আরে না, মনে হয় ভালো হয়েছে, না হলে কালকে তো আর রোহানকে চর মারতো না আর তার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিত না। গিটারটা হাতে নিয়ে এসব ভাবছি, এমন সময় ফোনটা কেঁপে উঠল। আমি হাতে নিয়ে দেখি তিতু ফোন দিয়েছে। আসার সময় আমার ফোন নিয়ে তার নাম্বার সেভ করে দিছে আর আমার নাম্বারটা নিয়েছে। হুম, বলেন।
কি করো এখন?
এই তো শুয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করছি। আর আপনি কি করছেন?
আমি ভাবছি।
ও, তা কি ভাবছেন?
তুমি কি আসলে আমাকে ক্ষমা করে দিয়েছ?
আরে সত্যি ক্ষমা করে দিয়েছি, মাফ না করলে কি বন্ধু হতাম নাকি?
যদি মাফ করে বন্ধুই হতা তাহলে আপনি করে বলতে না।
আরে আপনি আমার বড়।
তাতে কি হয়েছে, আমরা তো বন্ধু তাই না?
হুম।
আমাকে তুমি করে বলবা, ওকে
ওকে।
আর কালকে ভার্সিটিতে আসার আগে আমাকে ফোন দিবে।
তারপর আরো কিছুক্ষণ কথা বলে রেখে দিয়ে একটা ছোট্ট ঘুম দিলাম। এদিকে তিতু ভাবছে যে
মদন কুমার, মিস্টার নীল মেহেরাজ, তোমাকে অপমান করতে করতে কখন যে ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না। তুমি হয়তো ভাবছো আমার মতো একটা গুন্ডি মেয়ে কেন এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল। তুমি হয়তো জানো না যে আমি কেন এমন গুন্ডামি করে বেড়াই। আসলে আমি যে মেয়েদের যারা টিস না ইফটিজিন করে তাদের শিক্ষা দেওয়ার জন্যই গুন্ডামি করি, তা হয়তো তুমি জানো না। আর তুমি এটাও জানো না যে রোহানের কথায় এসে আমি সেদিন থেকে তোমাকে অপমান আর মেরেছি। আগে যা করেছি করছি, এখন তোমাকে ভালোবেসে মদন থেকে একটুখানি স্মার্ট বানাবো।
এদিকে আমি বিকেলে ঘুম থেকে উঠে রাকিবের কাছে ফোন দিলাম। সে আমাকে তাদের বাসায় যেতে বলল। আমি এর আগে কখনো রাকিবের বাসাতে যাইনি, তাই রাকিবকে তার বাসার ঠিকানা নিয়ে বাসার সামনে দাঁড়িয়ে থাকতে বলে আমি বাসা থেকে বের হলাম রাকিবের বাসায় যাওয়ার জন্য।
প্রায় মিনিট বিশের মতো লাগলো রাকিবের বাসায় আসতে। তারপর রাকিব আমাকে ওর বাসার ভিতরে নিয়ে গেল। রাতে রাকিবের বাসায় থেকে খেয়ে আসলাম। রাকিবের বাবা মা আজকে আমাকে দেখতে চাইছিল, তাই রাকিব আসতে বলছিল। পরের দিন সকালে উঠে না খেয়েই ভার্সিটিতে চলে গেলাম। আসার সময় রাকিবকেও আসতে বললাম। তারপর আমি গিয়ে আবার কালকের বকুল গাছের তলায় বসলাম। একটু পর রাকিবও চলে আসলো। তারপর দুজনে মিলে চলে গেলাম ক্যান্টিনে। হালকা খেয়ে ক্লাসের দিকে আসতে যাব, এমন সময় তিতু ডাক দিল। আমি এগুতে লাগলাম তিতুর দিকে, আর রাকিবের দিকে চেয়ে দেখি সে ভয় পেয়েছে। হুম তিতু বলো।
কখন আসছো?
এই তো একটু আগেই।
আমাকে যে ফোন দিতে বলেছিলাম ভার্সিটিতে আসার আগে?
মনে ছিল না তো।
ও, আর ওর সাথে পরিচয় করিয়ে দেবে না?
ও হ্যাঁ, রাকিবের নাম তো জানিসই। তিতু আর ওর বন্ধুরা আমার নতুন বন্ধু, পরিচিত হয়ে নে। তারপর সবাই রাকিবের সাথে পরিচয় হয়ে নিল। দিনগুলো কেটে যাচ্ছে ভালোভাবেই। পড়াশোনা, আড্ডা, তিতুর সাথে ঘোরাঘুরি করে ভালোই যাচ্ছে দিনকাল। সব মিলিয়ে ভালোই যাচ্ছে। এখন তিথু আমার উপর কেমন যেন অধিকার খাটাচ্ছে। আমিও কেমন যেন তিথুর প্রতি দুর্বল হয়ে পড়েছি। মাঝে মাঝে মনে হয় আমি তিতুকে ভালোবেসে ফেলছি। আগের মতো আর কেউ অপমান করে না। এখনো আমি সে খ্যাতের মতো করেই ভার্সিটিতে যাই। প্রতিদিনের মতো আজকেও ভার্সিটিতে আসলাম, কিন্তু একটু দেরি করে। আমি যেই ভার্সিটির গেট দিয়ে ঢুকতে যাব, এমন সময় দেখলাম ভার্সিটির সবাই মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি তাড়াতাড়ি করে সেখানে গেলাম। গিয়ে দেখি কতগুলো ছেলে মিলে তিতুকে মারতেছে। আমি গিয়ে সামনে দাঁড়াতেই একটা ছেলে তিতুকে জোরে একটা চড় মারে, আর সে আমার পায়ের সামনে এসে পড়ে যায়। আর সেই ছেলেটা বলে,
এখনো সময় আছে বল যে এই ভার্সিটিতে ড্রাগসের ব্যবসা তুই করবি, নাহলে তোকে কিন্তু মেরেই ফেলবো।
আমি মারা গেলেও করব না এমন বাজে কাজ।
তাহলে তুই করবি না এমন কাজ?
না করব না। আর তুই জানিস আমি কার মেয়ে?
আরে তোর বাপ আমার পায়ের নিচে থাকে বুঝলি? আমি তোর বাপকে এমপি বানাইছি।
আমি এতক্ষণে বুঝে গেলাম যে ড্রাগসের কারণে তারা তিতুকে মারতেছে।
তোর যা করার কর, আমি মরে গেলেও এমন খারাপ কাজ করব না।
ওকে তাহলে মর।
বলেই ছেলেটা তিতুকে মারতে আসতে লাগলো। আমিও বুঝে গেছি তিতু ভালো হয়ে গেছে, তাই আমি বলে উঠলাম, আরে বড় ভাই, তিতুকে মারার এত তাড়া কেন? একটু কথা বলি আগে।
কে বললো এই কথা? সামনে আয়।
ওকে আসতেছি বলেই সবার সামনে গেলাম।
তোর মতো একটা মদনের সাথে কথা বলবো আমি ভাবলি কি করে?
ভাই, মদনের সাথে কথা না বললে যে সমাধান হবে না। ভাই, আপনার নাম কি?
তুই কে বে?
জি, আমি এই ভার্সিটির ছাত্র। আর আপনি কে বড় ভাই? আর ড্রাগসের ব্যবসা কেন তিতুকে দিয়ে করাতে চাচ্ছেন?
এই তুই শর্ত বিরক্ত করিস না। তুই জানিস আমরা কার লোক?
ভাই, আপনি কার লোক?
আমরা জিএস গ্রুপের লোক। কখনো নাম শুনছিস?
হুম, তাকে তো সবাই চিনে। যাই হোক, এই ভার্সিটিতে কোনো ড্রাগসের ব্যবসা হবে না, চলে যান এখান থেকে।
তুই এত পেশাল পারিস কে বে তুই?
একটু দাঁড়ান ভাই, একটু কথা বলে নেই।
তাড়াতাড়ি বল।
তিতু বলে উঠল,
নীল, তুমি এখান থেকে চলে যাও, ওরা খুব খারাপ।
তিতু, তুমি কেমন করে ভাবলে যে আমি তোমাকে এমন বিপদের হাতে ছেড়ে যাব?
তুমি চলে যাও, ওরা তোমাকে মেরে ফেলবে।
চুপ করো তুমি।
তোদের কথা বলা শেষ হলো?
ভাই, আপনি কালকে আসেন, আমি তিতুকে রাজি করাবো, যা আপনারা বলবেন।
কি বলছো তুমি এটা?
সত্যি তুই রাজি করবি?
তুমি চুপ থাকো। হুম, আপনি কালকে আসবেন, ওকে
ওকে।
তারপর তারা চলে গেল। আমি তিতুকে নিয়ে ভার্সিটি থেকে বের হয়ে হাসপাতালে চলে আসলাম। তিতু হাতে পায়ে ফেটে গেছে তার জন্য। আমি তিতুকে কালকে ভার্সিটিতে আসার জন্য বললাম।
তুমি কেন বললে যে আমি কালকে থেকে ভার্সিটিতে ড্রাগ বিক্রি করব?
তুমি চুপচাপ কালকে ভার্সিটিতে চলে আসবা, কালকে আসলেই খেলা দেখতে পাবা। আমি আর কোনো কথা না বলে চলে আসলাম বাসায় বাসায় এসে খেয়ে শুয়ে শুয়ে ভাবছি, জিএস এবার তুই শেষ। ও হ্যাঁ, জিএস এর পুরো নাম হলো গ্যাংস্টার। আমি শুয়ে একটা ফোন দিলাম, কালকে এখন খেলা হবে। পরের দিন আমি একটু দেরি করে ভার্সিটির উদ্দেশ্যে বের হলাম। সকালে আমাকে রাকিব আর তিতু ফোন দিয়েছিল। আমি ওদের ভার্সিটিতে আসতে বললাম। আজকে আমি আর ফিফটিন ভি থ্রি এর একটা বাইক নিয়ে আসলাম। আর পোশাক তো চেঞ্জ করেছি, এটা বলতে হবে না। চোখে তো একটা সানগ্লাস তো আছেই। একটু আমার আসল রূপে চলে আসলাম ভার্সিটিতে। আজকে ঘাড়ে ব্যাগের জায়গায় রয়েছে গিটার। গেট দিয়ে ভার্সিটিতে ঢুকলাম। কালকের মতো আজকেও সবাই ভার্সিটির মাঠে দাঁড়িয়ে আছে। দেখলাম তিতু একা এক পাশে দাঁড়িয়ে আছে, আর কালকে ছেলেগুলো জিএস তারের গাড়ির পাশে চেয়ারে বসে আছে, মনে হয় আনার অপেক্ষা করছে। আমি বাইক নিয়ে গিয়ে তিতুর পাশে দাঁড়ালাম। এমন সময় কালকে ছেলেটা বলে উঠল,
এই তুই আমাকে এইখানে না, সাইডে দাঁড়া।
ভাই, আমি তো তিতুর পাশে দাঁড়াবো। কথাটা বলতেই সবাই অবাক হয়ে আমার দিকে তাকালো, এটা দেখার জন্য যে কার এত বড় সাহস যে জিএস গ্রুপের লোকজনদের মুখের উপর কথা বলে। আমি এটা দেখে চোখের সানগ্লাস খুলে ফেললাম। আমাকে দেখে তো সবাই অবাক, বিশেষ করে তিথু। কালকের ছেলেটা বলে উঠল,
কিরে, কালকে তো ছিলি মদন কুমার ক্ষেত, আজকে আবার নায়ক এর মতো কেমনে হলি রে?
এতদিন ছিলাম ছদ্মবেশে, আর আজকে আমি আমার আসল বেশে এসেছি।
ছেলেটার সাথের একজন বলে উঠল,
ঠিক বলছিস। এই তুই তিথুকে আবার তো রাজি হয়েছিস আমাদের কথা মতো কাজ করতে?
কালকে বললাম না যে মরে গেলেও রাজি হব না।
কি রে? আমাকে বলল, ও তো রাজি হচ্ছে না। আমরা অলরেডি সব ভার্সিটিতে ড্রাগসের ব্যবসা শুরু করছি।
ভাই, তিতু রাজি হলেও আমি করতে দিব না, আর আপনাদের সব ব্যবসা আমি লাটে তুলে দিব।
কি তুই এত বড় কথা বলিস? তোর এত বড় সাহস, তুই আমার সাথে মিথ্যা বলিস আর হুমকি দিস?
বলেছি, এখন কি করবি বে?
দাঁড়া দেখাচ্ছি।
বলেই ছেলেটা তার কিছু লোকজন পাঠালো আমাকে মারার জন্য। এদিকে আমার লোকজন চারদিক দিয়ে ঘিরে রেখেছিল জিএস গ্রুপকে। যেই আমাকে মারতে আসবে তখন আমি পকেট থেকে আমার প্রিয় বার্মিসটা বের করে আস্তে আস্তে এগুতে লাগলাম। ওরাও আসতে লাগলো। আমার কাছে এসে যে একজন আমাকে মারার জন্য হাত উঠাতে যাবে, এমন সময় আমি তার হাতের তালুতে একটা পোস্ট মেরে দিলাম। সাথে সাথে ছেলেটা চিৎকার দিয়ে জায়গায় বসে পড়ল। এরপর আরো কয়েকজন আসলো আমাকে মারতে। তারা আমাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। সবার হাতে রয়েছে রামদা, হকি স্টিক, ব্যাট ইত্যাদি, আর আমার হাতে মাত্র একটা বার্মিজ। আমি জোরে বললাম, আমার মেশিনটা নিয়ে আয় তোরে। কথাটা বলার সাথে সাথে ভিড়ের মধ্যে থেকে একজন ছেলে বের হয়ে আসলো, যাকে দেখে জিএস গ্রুপের লোকগুলো জায়গায় দাঁড়িয়ে গেল। এর কারণ হলো আমার পেছনে থেকে এম কে গ্রুপের ডান হাত রাসেল বের হয়ে আসলো। আর এই এম কে গ্রুপ হলো মাফিয়া কিং এর গ্রুপ। এই গ্রুপটাও বাংলাদেশের পাওয়ারফুল গ্রুপ। রাসেল এসেই আমাকে বলতে লাগলো,
ভাই আপনি ঠিক আছেন তো? আর এই নিন আপনার মেশিন।
বলেই রাসেল আমাকে আমার শর্ট গানটা দিল, যাতে সুন্দর করে আঁকা আছে এম কে। এটা আমার সবচেয়ে প্রিয় একটা গান, যেটা আমি সব সময় ব্যবহার করি। ঠিক আছে রে।
ভাই এই শুয়ারের বাচ্চা নিশানের কি করব?
তোর যা মনে চাই কর। ওর কত বড় সাহস, ও আমার কলিজা তিথুর উপর হাত দিয়েছে। আমি কথাটা বলেই পাশে তাকিয়ে দেখি তিতু কেমন বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। তিতু চলো আমার সাথে ওইদিকে।
কে আপনি সেটা আগে বলেন।
বাহ, একেবারে আপনিতে চলে গেল। আগে ওইদিকে চলো। আর রাসেল, আশেপাশে আমাদের কোনো আড্ডা দেওয়ার স্থান আছে কি?
হুম ভাই।
ব্যাটাগুলো সব কটাকে ওখানে নিয়ে রাখ, আর আমি রাতে এসে ওর সাথে কথা বলবো।
ওকে ভাই।
তারপর আমি তিথুকে নিয়ে চলে গেলাম আমার প্রিয় বকুল গাছতলায়। তারপর তিথু বলা শুরু করলো,
কে আপনি? আর রাসেল ভাইয়ের মতো বড় একজন আপনাকে ভাই বলে সম্বর্ধনা দিল কেন?
আরে আপনি আপনি করছো কেন? আগে যেমন তুমি করে বলতে, এখন তাই করে বলবে।
আগে বলেন আপনি কে?
ওকে বলছি, তুমি কি কখনো এম কে নাম শুনেছ, যাকে মাফিয়া কিং বলে?
হুম, এটা তো সবাই জানে। আর সেই গ্রুপের লিডার তো মনে হয় দুবাই থাকে।
হুম, আমি হলাম মাফিয়া কিং এর লিডার।
কি?
হুম।
আগে বলেননি কেন? আর আপনাকে আমি কত অপমান করেছি, মেরেছি, তখন কিছু বলেননি কেন?
আসলে আমি এই গ্যাংকে ধরার জন্যই এই ভার্সিটিতে এসেছি, আর আমি তোমাকে কিছু করিনি। তার কারণ হলো তুমি রোহানের কথায় এসে আমাকে অপমান করছো, মেরেছো, তাই কিছু বলিনি। আর এখনো আমাকে আপনি আপনি করে বলছো কেন?
তুমি কিভাবে জানলে যে তারা এই ভার্সিটিতেই আসবে?
তারা শুধু এই ভার্সিটিতেই নয়, এই শহরের প্রায় সব ভার্সিটিতে এই ড্রাগসের ব্যবসা করায়। এটাই ছিল ওদের লাস্ট টার্গেট।
ও।
একটা কথা বলার ছিল।
কি কথা?
আমি না তোমাকে ভালোবাসি।
তো আমি কি করব?
কি করবে মানে?
হুম, কি করব বলো?
আমাকে ভালোবাসবে?
বাসতে পারি দুই সত্ত্বে।
কি শর্ত বলো?
আমাকে কখনো ভয় দেখানো বা মারা যাবে না।
ওকে, আর একটা।
আর একটা হলো, এই ভার্সিটিতে কখনো আমার উপরে কোনো কথা বলা যাবে না।
ডান।
এখন প্রপোজ করো।
I love you.
I hate you.
এটা কেন বললে?
এটা কোনো প্রপোজ হলো নাকি যে ভালো মতো অ্যান্সার দিব?
ওকে, আবার ট্রাই করি। তারপর গাছে থেকে ছোট একটা বকুল ফুল সহ ফুলের ডাল ভাঙলাম। তারপর তিতুর সামনে হাঁটু গেড়ে বসে ফুলের ডালটা এগিয়ে দিয়ে বলতে লাগলাম, জানি না তোমাকে কতটা ভালোবাসি, জানি না তোমার পাশে কতদিন বেঁচে থাকতে পারবো। শুধু এটুকুই জানি যে যতদিন বেঁচে থাকবো ততদিন তোমাকে নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবাসবো। তুমি হবে আমার পথ চলার সাথী, যে পথে থাকবে শুধুই ভালোবাসা আর ভালোবাসা। হবে কি আমার নিরির আম্মু? কখনো কাউকে প্রপোজ করিনি, তাই ভালোভাবে লিখতে পারলাম না বলেই আমি চুপ করে রইলাম। এদিকে তিতু ভাবছে,
মাফিয়া হলে কি হবে, তো পুরোই রোমান্টিকতার ডিব্বা। কি সুন্দর করে প্রপোজ করলো, মনে হয় এর আগেও আরো কাউকে প্রপোজ করেছে। এর আগে কতজনকে প্রপোজ করেছ?
কাউকে কইনি তো। কেন?
তাহলে এত সুন্দর করে প্রপোজ করলে কেমনে?
জানি না। আর ফুল নিয়ে কি আমাকে তুলবা নাকি এমনি হাঁটু গেড়ে বসে থাকবো?
ও সরি সরি, ওঠো।
হুম।
কখনো কোনো মেয়ের দিকে তাকাবা না, ওকে?
তাকাবো, কিন্তু বোন আর মায়ের দৃষ্টিতে।
হুম, তাহলে তাকাবা, ওকে?
ওকে, আর একটা কাজ করে দিবা এখন তুমি।
কি কাজ?
আজকে যা হলো ভার্সিটিতে, যা হলো তা যেন এই ভার্সিটির বাহিরে না যায়।
ওকে আমি সবাইকে বলে দিচ্ছি, এখন একটা হাসি দাও তো।
হুম। তারপর আমি আর তিথু আবার মাঠে চলে আসলাম। সবাই যার যার ক্লাসে যাচ্ছে। একটু আগেই রাসেল জিএস গ্রুপের সকলকে নতুন আড্ডায় নিয়ে গেল। তিতু সকলকে বলে দিল যে আজকে ভার্সিটিতে যা হলো তা যেন বাহিরে না যায়, আর যদি যায় তাহলে সব কটাকে গাছে ঝুলিয়ে এমন মার মারবো যে পৃথিবীর মায়া ত্যাগ করে ফেলবি। তারপর আমি গিয়ে বাইক নিয়ে আসলাম। আর তিথু যা করলো তাতে আমি তো মনে হয় আকাশ থেকে নিচে পড়লাম। আসলে আমি বাইক নিয়ে আসার পর।
বাইকটা কার?
কেন আমার?
এতদিন কই ছিল, আগে তো দেখিনি।
কালকে রাতে কিনেছি, আর এতদিন তো শোরুমে ছিল।
আচ্ছা চলো, আজকে আমরা ঘুরে আসি।
হুম চলো।
তুমি পেছনে বসো আর আমি চালাবো বাইক।
না না বাবা, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
সরো তো।
বলেই সে আমার সামনে এসে আমাকে নামিয়ে দিয়ে সে বাইকে বসে স্টার্ট দিল। তারপর আমাকে পিছনে বসিয়ে দিল এক টান। আর এটা দেখেই আমি যেন আকাশ থেকে পড়লাম। তিতু বাইক চালাচ্ছে আর আমি পিছনে বসে আছি। শুধু বসেই নেই, পেছন থেকে ওকে জড়িয়ে ধরে আছি। রাস্তার সবাই আমাদের দিকে একবার হলেও তাকাচ্ছে। জীবনে আজকে প্রথম কোনো মেয়ে বাইকারের পিছনে বসলাম। লজ্জায় তো আমার পেট ফেটে যাচ্ছে, তার মধ্যে আবার তিতুকে জড়িয়ে ধরে আছি। ব্যাপারটা কেমন আপনারাই বলেন। চলে আসলাম একটা পার্কে। তিতু বাইক থামালো। দুজনে মিলে চলে গেলাম পার্কের মধ্যে থাকা একটা ছোট্ট লেকের সামনে। চারপাশে রয়েছে নানান ধরনের গাছ। আশেপাশে আমাদের মতো আরো অনেক প্রেমিক প্রেমিকা তাদের একান্ত সময় কাটাতে ব্যস্ত। আমি আর তিথু বসে পড়লাম ঘাসের উপর। তারপর আমরা দুজন মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি আমার বাসায় আর তিথু তিথুর বাসায়। আজকের দিনটা খুব আমার সারা জীবন মনে থাকবে, কারণ আজকে আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি। জানি না কতদিন থাকবে আমাদের এই ভালোবাসা। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। সন্ধ্যার সময় কারো ফোনের শব্দে ঘুমটা ভেঙে গেল। ফোনটা হাতে নিয়ে দেখি রাসেল ফোন দিয়েছে। হুম রাসেল বল।
ভাই আপনি কই?
কেন, আমি তো বাসায় আছি।
আড্ডায় আসবেন না?
আচ্ছা শোন, আমি তো আড্ডা দেওয়ার স্থানটা চিনি না, তুই আমাকে এসে নিয়ে যা। আমি তোকে আমার বাসার ঠিকানা মেসেজ করে দিচ্ছি।
ওকে ভাই।
রাসেল এসে আমাকে আড্ডায় নিয়ে আসলো। আমি আসা দেখে আমার গ্রুপের ছেলেদের দেখতে লাগলাম। দেখে বুঝলাম প্রায় সবাই নতুন। এটা দেখে আমি রাসেলকে বললাম, রাসেল এগুলো কে, কোথায় পেলি? এদের তো আমি চিনি না।
ভাই এগুলো এই শহরে আমাদের লোকজন।
ও, তা এরা কি করে?
ভাই এরা সাধারণ মাস্তান, সেটেলমেন্টের কাজ করে।
আমার গ্রুপের নতুন সদস্যের একজন বলে উঠল, আরে এখন তো তোমরা আমার কাজে লেগেছো তাই না? দেশের বাহিরে ছিলাম তো তাই দেখোনি।
ভাই চলেন ওদের খবর নিয়ে আসি।
আচ্ছা চল দেখি ওই গ্রুপের লোকজনগুলা কই।
চলেন ভাই, সবাইকে বেঁধে রেখেছি।
তুই কি আমার বক্সটা এনেছিস?
ভাই ওটা সবসময় আমার কাছেই থাকে।
তারপর আমি রাসেল সহ আমার দলের সবাই মিলে চলে আসলাম সেই ঘরে যেখানে নিশানকে আরো লোকদের বেঁধে রাখা হয়েছে। এসে আমি রাসেলকে বললাম, রাসেল সবগুলোকে একসাথে জড়ো কর।
ওকে ভাই।
রাসেল সবগুলোকে একসাথে এনে আমার সামনে রাখলো। আমি গিয়ে নিশানকে বললাম, নিশান তোদের গ্রুপের লিডারকে বল।
মরে গেলেও বলব না। আর তোর মতো সামান্য এক পাতি নেতা জিএসকে শেষ করবে, এটা কখনো সম্ভব না।
আমি পাতি নেতা না কি সেটা তোর বস জানে বুঝলি যদিও আমি তোর বসকে কখনো দেখিনি
নিশান সময় থাকতে বলে দে তোদের লিডারকে, নাম কি ওর?
বললাম না বলব না।
বলবি না তো
না, বলব না।
তাহলে রেডি হ রাসেল আমার বক্সটা নিয়ে আয় আর বরফ আনতে ভুলিস না কিন্তু
ওকে ভাই।
তারপর রাসেল গিয়ে আমার প্রিয় বক্সটা আর বরফ।